নমস্কার। গতকাল যে কথাটা বলছিলাম আমরা, পূজার শেষ, আমাদের পড়াশোনার মধ্যে ফিরে আসতে হবে, সিলেবাসও অনেক বেশি। আমরা আজকের ক্লাসে আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বাংলা চতুর্থ সেমিস্টারের একটা বিশেষ গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া। এই গল্পটার মূল বিষয়বস্তু এবং এই গল্পের মধ্য দিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় কী তুলে ধরতে চেয়েছিলেন, কি তার উদ্দেশ্য, সমাজের বুকে কি বার্তা তিনি দিতে চেয়েছিলেন, গতকাল ক্লাসে আমরা আলোচনা করে দিয়েছি। আর এই গল্প থেকে একটা প্রশ্ন সম্ভবত তোমাদের পরীক্ষায় আসবে, 5 নম্বর। যদিও নম্বর বিভাজন নিয়ে এখনও বিতর্ক আছে, এখনও সংসদ বা পর্ষদ এখনও কিন্তু প্রকাশ করতে পারেনি 5 নম্বরের প্রশ্ন হবে না 3 নম্বরের প্রশ্ন হবে। তবে আমরা 5 নম্বরের উপযোগী করে আমরা প্রশ্নগুলো তৈরি করছি এই কারণে 5 নম্বর প্রশ্ন করা থাকলে 3 নম্বরের প্রশ্ন তোমরা অতি সহজেই তোমরা করতে পারবে। কিন্তু 3 নম্বরের প্রশ্ন যদি আমরা এক্ষুনি থেকে শুরু করে দিই তাহলে 5 নম্বর প্রশ্ন তোমাদের তৈরি করতে একটু অসুবিধা হবে। সেই কারণে 5 নম্বরের প্রশ্নগুলোই আমরা তৈরি করে রেখেছি। আজকে আমরা ক্লাসে আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের একটা অন্যতম লাইন আছে। লাইনটা হলো, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। গ্রামের লোকেদের এই অপ্রস্তুত হওয়ার কারণ কি? হলুদ পোড়া গল্প কাহিনী অবলম্বনে বিষয়টি আলোচনা করে দাও। আমরা যখন এই হলুদ পোড়া গল্পটি পড়েছিলাম তখন সেই হলুদ পোড়া গল্পের মধ্যে একটি বিশেষ লাইন কিন্তু দেখতে পেয়েছিলাম। এই লাইনটি, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। কেন গ্রামের লোক এই অপ্রস্তুত হয়ে রইল সেটাই আমরা আলোচনা করে দেব। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, প্রখ্যাত সাহিত্যিক ছোট গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি অন্যতম গল্প হলুদ পোড়া। আর সেই হলুদ পোড়া গল্পটিতে আমরা দেখি, শুরুতেই দেখি কার্তিক মাস। আর সেই কার্তিক মাসের মধ্যভাগে অর্থাৎ 15-16 তারিখের পর 3 দিনের ব্যবধানে দুটি খুন গ্রামের মধ্যে ঘটে। যে খুনের অপমৃত্যু দুটি গ্রামের মানুষ সবাই ভালো মনে মেনে নিতে পারেননি। আর সেই খুনের ঘটনায় আমরা দেখি প্রথম খুন হয় বলাই চক্রবর্তী। এই বলাই চক্রবর্তীর মৃতদেহটা আমরা পড়ে থাকতে দেখি ঘোষদের মজা পুকুরের ধারে গজারি গাছের নিচে তার মৃতদেহটি পড়ে রইল।
গ্রামের মানুষ এই মৃতদেহ দেখে অনুমান করল যে সম্ভবত কোনো লাঠির আঘাতে এই বলাই চক্রবর্তীকে মারা হয়েছে, আর সেই লাঠির আঘাত তার মাথায় মারা হয়েছে, মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। অপরপক্ষে আরেকটি হত্যার ঘটনা, খুনের ঘটনা আমরা দেখি। সেই খুনের ঘটনা দেখি 16-17 বছর বয়স শুভ্রা, এই শুভ্রার মৃত্যু হয়। এই শুভ্রা মেয়েটি কেমন? ভীষণ গ্রামের মেয়ে, লাজুক এবং ভীরু প্রকৃতির। আমরা সেই গ্রামে দেখি, গ্রামের শেষ সন্ধ্যা বাতিটি যখন জ্বলছিল, ঠিক এইরকম সময়ে বাড়ির পেছনে ডোবার ঘাটে এই শুভ্রাকে গলা টিপে খুন করা হয়। অর্থাৎ ওখানে আমরা দেখলাম বলাই চক্রবর্তীকে লাঠি দিয়ে মারা হলো, আর এখানে দেখলাম শুভ্রাকে গলা টিপে হত্যা করা হলো। আর গলা টিপে হত্যা করে শুভ্রার মৃতদেহটি ফেলে তারা চলে যায়। তবে এখানে আমাদের বিশেষভাবে বলা দরকার, প্রথমে যে মৃত্যুর ঘটনা ঘটেছিল, অর্থাৎ বলাই চক্রবর্তীর মৃত্যুর ঘটনা ঘটেছিল, এটা মানুষের কাছে, অর্থাৎ গ্রামের মানুষের কাছে খুব বেশি অপ্রত্যাশিত ছিল না, অর্থাৎ প্রত্যাশিত ছিল। শুধু প্রত্যাশিত নয়, এটা গ্রামের মানুষের কাছে কাম্য ছিল। কিন্তু দ্বিতীয় মৃত্যুর ঘটনাটি, অর্থাৎ শুভ্রার মৃত্যুর নিয়ে গ্রামের মানুষের কাছে একটু কৌতূহল বেশি ছিল, কারণ শুভ্রার মৃত্যু গ্রামের মানুষ মেনে নিতে পারেনি, অর্থাৎ গ্রামের মানুষের কাছে এটা প্রত্যাশিত ছিল না, এটা কাম্য ছিল না। কারণ এই শুভ্রা এই গ্রামের মধ্যে কিন্তু সকলের সামনে কিন্তু বেড়ে উঠেছিল, বড় হয়েছিল। বড় হওয়ার পর তার বিবাহর কাজ সুসম্পন্ন হয়, আর বিবাহের পর সে চলে যায় শ্বশুর বাড়িতে। এই তো মাস খানিক আগে শুভ্রা তার বাপের বাড়িতে আসে, বাবার বাড়িতে আসে। তার প্রধান কারণ ছিল তার সন্তান প্রসব হবে। আমরা গ্রামের বা শহরের রীতিনীতি অনুসারে আমরা জানি, সন্তান প্রসবের সময় নারীকে অধিকাংশ ক্ষেত্রে তার বাবার বাড়িতে পাঠানো হয়। এটা একটা রীতি বা আমাদের সমাজের একটা সংস্কার বলা যেতে পারে। সে যাই হোক, সেই রীতি বা সংস্কারের বশবর্তী হয়ে শুভ্রা তার বাপের বাড়িতে চলে আসে।
এ পর্যন্ত ঘটনা ঠিক ছিল, কিন্তু পরবর্তী ঘটনাতে আমরা দেখি যে শুভ্রা একটা গৃহস্থ বাড়ির ভীরু প্রকৃতির মেয়ে, সাধারণ মেয়ে। আর সেই সাধারণ মেয়ের এই করুণ পরিণতি মানুষের কাছে অকল্পনীয় ছিল। কারণ এই শুভ্রার মতন একটা মেয়ের জীবনে যে এই রকম করুণ পরিণতি নেমে আসতে পারে, গ্রামের মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। কারণ গ্রামের প্রত্যেকটি মানুষ দেখেছে শুভ্রা বাল্যকাল থেকে তার বিবাহের পর্যন্ত, বিবাহের আগ পর্যন্ত তার প্রকৃতি সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে সব কিছু তারা জানে। সুতরাং শুভ্রার এই মৃত্যুটি তাদের কাছে অকল্পনীয় ছিল। এমনকি শুভ্রার বাড়ির পাশে আরেকটি মেয়ে আছে, তার কাছেও কিন্তু এটি অপ্রত্যাশিত ছিল শুভ্রার এই অপমৃত্যু। আসলে এখানে অনুমান করা হয় শুভ্রার সাথে অন্য কারোর কোনো সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের জেরেই হয়তো শুভ্রাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এই বিষয়টি কিন্তু, এই মনস্তাত্ত্বিক বিষয়টি কিন্তু, এই আভ্যন্তরীণ জটিলতা কিন্তু গ্রামের মানুষ জানত না। তারা মৃত্যুর পরে, শুভ্রার মৃত্যুর পরে এটি তারা অনুমান করে ভাবতে থাকে। আর সেই কারণে, এই শুভ্রার এই অপমৃত্যুর কারণে তার গ্রামের সকল মানুষ, অর্থাৎ গ্রাম শুদ্ধ মানুষ যেন অপ্রস্তুত হয়ে গেল বা রইল। এটাই ছিল আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের একটি অন্যতম প্রশ্নের অ্যান্সার, উত্তর আমরা অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকটা টপিকস কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক এইভাবে আলোচনা করে তোমাদের সামনে আমরা তুলে ধরবো, যাতে করে তোমরা খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু এই সিলেবাস বা তোমাদের পাঠ্যসূচি যা কিছু আছে তোমরা রপ্ত করতে পারো। কারণ তোমাদের লক্ষ্য কিন্তু ফেব্রুয়ারির 12 তারিখ, খুব সাংঘাতিক ব্যাপার কিন্তু। আর এই দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু পূজা থেকে বিচ্ছিন্ন হয়ে বিজয়া থেকে আমরা বেরিয়ে এসে আমরা কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি। তো আজকে আমরা এখানে রাখি, অন্য কোনো একটা সকালে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, please share to your friend. নমস্কার।